পেঁয়াজ বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলের মধ্যে একটি অন্যতম ফসল। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পেঁয়াজ চাষ করে চাষিরা বর্তমান কতটা খুশি, এসব নিয়ে থাকবে আজকের এই ভিডিও। প্রিয় বন্ধুরা, পাংশা যশা ইউনিয়ন পূর্ব বালিয়া গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি উবায়দুর রাজ আছি আপনাদের সাথে। এখানকার প্রায় আশি পার্সেন্ট লোকই কৃষিকাজের উপর নির্ভর। তাদের প্রধান আয়ের উৎস কৃষিকাজ। তারা বিভিন্ন সময় পাট, ধান, গম, পেঁয়াজ, রসুন বিভিন্ন মৌসুমে বিভিন্ন রকম ফসল উৎপাদন করে এবং সেই ফসল বিক্রয় করে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের আয়ের দুটি মাধ্যম, এক মাছ ধরা, দুই কৃষিকাজ করা। মাছ ধরা থেকে তারা কৃষিকাজের উপর বেশি নির্ভরশীল। স্থানীয়দের অনেক জমি জায়গা রয়েছে, যেই জমি জায়গায় তারা বিভিন্ন রকম সবজি সহ নানা রকম ফসল জন্মায়। কৃষকেরা এই ফসলগুলো মাঠ থেকে আনার পরে যত্ন সহকারে চাং বা মাচাল পেতে সংরক্ষণ করে রাখে। ফসলের মৌসুমে ফসলের দাম কম হয় সেই সময় তারা বিক্রয় করে না, তারা রেখে দেয় পরবর্তী মৌসুমে বিক্রয় করার জন্য, কারণ পরবর্তী মৌসুমে এটার দাম ভালো পাওয়া যায়। পেঁয়াজের মৌসুমে পেঁয়াজের উপযুক্ত দাম না পাওয়ায় তারা পেঁয়াজগুলোকে সংরক্ষণ করে রেখেছিল। এখন যদিও পেঁয়াজের মৌসুম না, তাই এখন পেঁয়াজের দাম অতিরিক্ত, তাই তারা বিভিন্ন ব্যাপারীর কাছে এবং অনেকে খুচরা বিক্রয় করে। বিভিন্ন স্থান হইতে ব্যাপারী আসে এই পেঁয়াজগুলো ক্রয় করার জন্য। ব্যাপারীরা এই পেঁয়াজ ক্রয় করার পরে তারা বহন করার জন্য নিজস্ব পরিবহন নিয়ে আসে এবং সেই সাথে তারা কর্মচারী নিয়ে আসে। এই কর্মচারীরাই পেঁয়াজগুলো চাং হইতে পারা, পরিষ্কার করা, ওজন দেওয়া এবং বস্তা ভরা, সেই সাথে গাড়িতে তোলা থেকে শুরু করে গুদামজাত করা পর্যন্ত বিভিন্ন কাজে তারা সহযোগিতা করে থাকে। সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত ব্যাপারীদের সাথে এই কর্মচারীরা কাজ করে। এই কর্মচারীদের প্রতিদিন হাজিরা হিসেবে দেওয়া হয় পাঁচশো থেকে ছয়শো টাকা।
তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি যশাইতে পূর্ব বালিয়া গ্রামে। এইখানে আসার পরে দেখলাম যে এখানে পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। তো আমরা পেঁয়াজ যে বিক্রি করতেছে সেই গৃহস্থের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ পাক ভালো।
পেঁয়াজ কয় মণ বিক্রি করলেন?
তিন ছ কানে পনেরো বিনি।
শখানেক মণ।
হুম, চব্বিশশো।
কত করে বিক্রি করলেন? চব্বিশশো টাকা না?
হ্যাঁ,
তো দাম কি কমছে না?
দাম তো আটু বেশি হলে আমার আটু পড়তে হয়, এই তো খরচ তো আছে, খরচটা ওঠেই না।
খরচের টাকা ওঠে না।
হুম,
আচ্ছা, তাহলে তো সমস্যা। হুম, পেঁয়াজের তো বাজার এবারে একদম ধস নেমে গেছে তাইলে।
তো এই পেঁয়াজ কি এই মাঠের, এই যে পাশের মাঠের?
হ্যাঁ হ্যাঁ, এই মাঠে।
এই মাঠের না?
হুম,
সব কি আজকে বিক্রি করে দিলেন?
কিছু থাকবি না, অল্প।
আচ্ছা, এগুলো কি পরবর্তীতে বিক্রি করবেন?
হ্যাঁ, অল্প অল্প থাকবি না।
অল্প থাকবে না।
কিছুদিন আগেও যে পেঁয়াজের দাম ছিল মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকা মণ, সেই পেঁয়াজ মাত্র কয়েকদিনের ব্যবধানেই প্রায় চব্বিশশো থেকে ছাব্বিশশো টাকা মণে পৌঁছেছে।